নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
রেজিষ্টার, রেজাল্ট, অফিসিয়াল সামগ্রী আটকে প্রাক্তন অধ্যক্ষের ঘরে। বন্ধ ঘরের বাইরে অবস্থান বিক্ষোভে অধ্যাপক, অধ্যাপিকারা ও শিক্ষাকর্মীরা। পড়াশোনায় ঘটছে ব্যাঘাত ছাত্রছাত্রীরা। দুদিন ধরে কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে অচল অবস্থা। গত মাসের বেতন না পাওয়ায় অবশেষে আন্দোলনের পথে নামলেন কলেজের টিচার ইনচার্জ সহ শিক্ষক শিক্ষিকারা ও শিক্ষাকর্মীরা। মঙ্গলবার সকাল থেকে তারা কলেজ প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। বুধবার দুপুর গড়িয়ে গেলেও নিজেদের অবস্থানে অনড় তারা। অধ্যাপক অধ্যাপিকা জানান, আমরা এখনো অক্টোবর মাসের বেতন পাইনি, সেই সঙ্গে রেজিস্টার খাতা, রেজাল্ট ও অফিসিয়াল সামগ্রী কিছুই পাচ্ছি না, যার ফলে ক্লাস করতে অসুবিধে হচ্ছে।
খাওয়াচ্ছি ছাত্রছাত্রীরা।
সূত্র মারফত জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে কলেজে আর্থিক ও প্রশাসনিক নানা জটিলতা চলছে। শিক্ষকদের পাশাপাশি অশিক্ষক কর্মীরাও ক্ষুব্ধ। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে তৈরি হচ্ছে অনিশ্চয়তার ঘনঘটা। অন্যদিকে কলেজের সদ্য দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ কলেজের বর্তমান শোচনীয় আর্থিক ও প্রশাসনিক পরিস্থিতি নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি স্পষ্টতই জানিয়েছেন যে দায়িত্ব গ্রহণের পর থেকে শিক্ষক ও ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য নগদ অর্থ বা ক্যাশ ইন হ্যান্ড না থাকার কারণে তাকে নিজের পকেট থেকে খরচ করতে হচ্ছে। তবে শিক্ষকদের এই আন্দোলনের ফলে ব্যাহত হচ্ছে কলেজের পড়াশোনা। ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা সকাল থেকে এসে ক্লাসে বসে আছে, কিন্তু ক্লাস হচ্ছে না। কবে কাটবে কেশপুর কলেজের অচল অবস্থা? ছাত্রছাত্রীরা সুষ্ঠু পরিবেশ কবে থেকে ক্লাস করতে পারবে সে বিষয়ে উঠছে প্রশ্ন।
কালারটা দাও তো, কালার।
না না, লাগবে না, লাগবে না, ছেড়ে দাও।
তো ম্যাডাম স্যালারিটা নিয়েছেন।
অবস্থানের দ্বিতীয় দিন আপনাদের অবস্থান কি?
আমাদের অবস্থানও একই রয়েছে। আমাদের যে দুটো দাবি, যে প্রথমত কলেজের যে পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে, আমাদের মার্কশিট, আমাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার, চক, একটা সাধারণ ক্লাস নেওয়ার জন্য যা যা জিনিস প্রয়োজন সেগুলো এই মুহূর্তে অলরেডি শর্ট পড়ছে এবং আরো কিছুদিন যদি যায় তাহলে একেবারেই পঠন পাঠন চালু রাখা খুবই অসম্ভব হয়ে উঠবে। তো সেটা প্রথমত, এবং দ্বিতীয়ত অবশ্যই আমাদের যে বেতন আমরা পাচ্ছি না এবং সেটার ব্যাপারে আর কিভাবে হবে এবং এই মাসেও পাবো কিনা সেই ব্যাপারে কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তো সেইটা নিয়েই আমাদের অবস্থান। যে মুহূর্তে এগুলো ঠিক হয়ে যাবে আমাদের অবস্থানেও পরিবর্তন হবে।
কিন্তু এই অবস্থান করতে গিয়ে তো এই সময়ের যে ক্লাস, সেই ক্লাসগুলো তো ব্যাহত হচ্ছে। ছাত্রছাত্রীরা অভিযোগ করছেন তারা দূর দূরান্ত থেকে এসে বাড়ি ফিরে যাচ্ছে।
এরকম হয়নি, আমি নিজেই আজকে ক্লাস নিয়ে একটু দেরিতেই এখানে এলাম এবং প্রত্যেক শিক্ষকই ক্লাস নিচ্ছেন যতটা সম্ভব হচ্ছে। এবং এখন যদি আমরা এখনো না বসি, এখনো যদি আমাদের যেটা দাবি যেটুকু আমাদের যা আছে সেটা যদি ফুলফিল না হয় তাহলে পরবর্তীকালে সত্যি আরো সমস্যা হয়ে যাবে, ছাত্রছাত্রীদেরই ক্ষতি হবে আলটিমেটলি।
এই যে অভিযোগ, লিখিতভাবে কি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা প্রশাসন বা গভর্নিং বডি কাউকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, আমরা আমাদের তরফ থেকে টিআইসি কে জানিয়েছি, উনি ভিসি, যিনি পুলিশ এখানে আছেন, ডিপিআই, এবং যেখানে যেখানে সম্ভব যাদের আমরা আশা করছি যে যারা এই সমস্যার সমাধান করতে পারবেন তাদের সবাইকেই জানানো হয়েছে।
কিন্তু এখন তো যিনি দায়িত্বে টিআইসি, স্বভাবতই তিনি তো বেতন করতে পারবেন।
তিনি পারছেন না বলেই তো আমাদের এই সমস্যা হচ্ছে।
আগামী দিনে কি চাইছেন আপনারা?
আমরা এটাই চাইছি যেটা আমাদের দাবি সেটা পূরণ হোক, কলেজের যে অচলাবস্থা চলছে সেটা কাটুক, এবং এতে ছেলে মেয়েদেরও ক্ষতি হচ্ছে, যারা পড়তে এসছে তাদেরই ক্ষতি হচ্ছে বেশি। আমরাও একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছি, এই পুরোটা কেটে কলেজ নর্মালাইজ হোক, এটাই আমরা চাই।
আপনার নাম, কোন department?
Chitra Arpita Saha, assistant professor nutrition.
আজকে হঠাৎই বারান্দায় বসে অবস্থান কেন করতে হচ্ছে?
আজকে হঠাৎ নয়, আজকে আমাদের অবস্থানের দ্বিতীয় দিন। আমরা পুজোর ছুটি চলছিল, তারপর থেকে আজকে 29 তারিখে আমাদের কলেজ খুলেছে, আজকে 12 তারিখ। একটা অচলাবস্থার মধ্য দিয়ে আমরা সবাই যাচ্ছি। আমাদের এখন একমাত্র চাওয়া যে এই অচলাবস্থা কাটিয়ে কলেজটা যেন সমস্ত দিক থেকে সচলাবস্থায় ফিরে আসে, এইটাই মুখ্য ব্যাপার।
প্রশাসনের কেউ কি এসে আপনাদের কোনো আশ্বাস দিয়েছে?
না, এখনো পর্যন্ত আমরা সেইভাবে প্রশাসনিক কোনো আশ্বাস পাইনি।
কি ভাবছেন আগামী দিনে?
আমাদের দাবি দাওয়াগুলো উঠে গেলেই আমরাও অবস্থান তুলে নেব। প্রশাসন আমাদের সেই আশ্বাস দেবেন আশা রাখছি, সম্পূর্ণ আস্থা আছে প্রশাসনের উপরে, এইটুকুই বলা। আমার নাম রীনা ঘোষ, আমি লাইব্রেরি ক্লার্ক।
আপনারা কি কারণে এবং কার কাছে এই অবস্থান বিক্ষোভ করছেন?
আমরা সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের টিচিং নন টিচিং আমরা সকলেই বসেছি। অবস্থান বিক্ষোভ আমাদের, এটা আমাদের আপনারা সবাই হয়তো জানেন যে আমরা বিগত যে মাস সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা স্যালারি পাইনি। এছাড়াও যেটা হচ্ছে আমাদের কলেজে যে দৈনন্দিন যে পাঠদানের জন্য যে সমস্ত উপকরণের দরকার সেগুলো আমরা ঠিক পাচ্ছি না। কারণ হচ্ছে আমাদের কলেজের বিভিন্ন সমস্যার যে ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আমাদের এইটুকু আমরা মানে স্যালারি যেহেতু পাচ্ছি না এবং আমাদের যে সামনে নভেম্বর মাসে কবে পাবো সেটা এখন অব্দি অনিশ্চিত। তো সেই জন্য আমরা বসেছি, সকলেই রয়েছে, টিচিং নন টিচিং এবং ক্যাজুয়াল স্টাফরাও রয়েছে। এই জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভ দ্বিতীয় দিন।
কার কাছে এই দাবি জানাচ্ছেন?
দাবি আমরা আমাদের যে টিচার ইনচার্জ তাকে আমরা জানিয়েছি আমাদের দাবিগুলো, তো উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন। তো সেরকম ভাবে তারপরে কোনো আমরা এই বিষয়ে জানিনি। তো আমরা এই জন্য যখন দেখছি যে কোনো কাজ হচ্ছে না তখন আমরা এই অবস্থান বিক্ষোভে বসেছি।
আমি বলছি, ধরুন আপনাদের বেতন, আপনারা তো বন্ধ কক্ষের সামনে রয়েছেন, সেক্ষেত্রে পার্টিকুলার ব্যক্তি হিসেবে যার নাম আপনি নিলেন তিনিও তো আপনাদের বিক্ষোভেই সামিল।
হ্যাঁ, উনিও সামিল রয়েছেন। এবার হচ্ছে যে বিভিন্ন জায়গায় চিঠি উনি দিয়েছেন, যেটা বলেছেন যে উনি পাঠিয়েছেন, মেল করেছেন, তো কোথাও থেকে কোনো সেভাবে কোনো রিপ্লাই আসেনি। তো আমরা এইভাবে অবস্থান বিক্ষোভ করছি যাতে এটা বিষয়টা হাইলাইট হয়, এই জন্য আমরা বসেছি আর কি।
এক্ষেত্রে ছাত্রছাত্রীরা যেটা অভিযোগ করছে তাদের কিন্তু পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে, ক্লাস হচ্ছে না, বাড়ি ফিরে যাচ্ছে।
না, আমাদের যেটা আমরা প্রত্যেকেই ক্লাস নিচ্ছি এবং যেটা 12টা থেকে শুরু হয়েছে এবং যাদের ক্লাস রয়েছে তারা ক্লাসে যাচ্ছেন, তারা ক্লাস হয়ে যাওয়ার পর তারা এখানে বসেছেন।
আপনারা কি মনে করছেন যে অবস্থান বিক্ষোভ করলে আপনাদের যে প্রবলেমটা সলভ হবে?
তো এবার আর তো আমাদের কাছে কোনো উপায় নেই, আমরা কি করব? কারণ আমরা যেটা গত সেপ্টেম্বর মাসে 24 তারিখ আমরা মাইনে পেয়েছিলাম, তো অক্টোবর মাস তো চলে গেল, এবার নভেম্বর মাসের আজকে হয়ে গেল প্রায় মাঝামাঝির দিকে, তো কবে বেতন হবে তো আমরা এটা অনিশ্চিত আর কি। তো এভাবে আমাদের চলতে তো পারে না, এই জন্য আমরা অবস্থান বিক্ষোভে বসেছি।
লিখিতভাবে কাউকে জানিয়েছেন?
আমরা টিচার ইনচার্জ স্যারকে জানিয়েছি, এবার উনি বিভিন্ন জায়গায় যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওখানে উনি মেল করেছেন, বলেছেন। তো কোথা থেকে সেভাবে কোনো কিছু সেভাবে হয়নি।
যদি সুরাহা না পান সেক্ষেত্রে কি পরবর্তী পদক্ষেপ?
এবার পরবর্তী পদক্ষেপ যেটা হচ্ছে, আমরা অবস্থান বিক্ষোভে বসছি, তার সঙ্গে সঙ্গে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেখানে যাওয়ার কথা স্যারের সঙ্গে বলবো যে টিচার ইনচার্জ রয়েছেন, উনি এবার কি ব্যবস্থা নেন সেটা।
গভর্নিং বডি কেউ কি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে?
না, সেটা এখন অবধি আমরা ঠিক সেভাবে, তো আমরা তো বসছি অবস্থান বিক্ষোভে, কালকে ছিল প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন, এইভাবে আমাদের অবস্থান বিক্ষোভে বসেছি।
Syed Aslamul Islam, department of history, assistant professor.
স্যারেরা তো অবস্থান বিক্ষোভ করছে, সেক্ষেত্রে ক্লাসের কি সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, খুবই প্রবলেম হচ্ছে। আমরা প্রথম ফার্স্ট সেমি থেকে ক্লাস কলেজে ভর্তি হওয়ার পর থেকে আমাদের কোনো ক্লাস হয়নি বা নেওয়াও হয়নি। স্যারেরা আমাদের ক্লাসে আসে, যথেষ্ট ক্লাস করায়, কিন্তু কারা মনোযোগ দিচ্ছে বা দিচ্ছে সেইটার দিকে তাদের কোনো নজর নেই। তারা তাদের আসছে, চলে যাচ্ছে।
এখন তো অবস্থান বিক্ষোভ করছে, সেক্ষেত্রে এখন কি ক্লাস হচ্ছে?
না, এখনো কোনো ক্লাস হয়নি, পুরো বন্ধ।
তোমরা এখন কি চাইছো?
আমরা চাই যে আমাদের ক্লাস শুরু হোক। আমাদের পড়াশোনার মধ্যে খুব বাধা আসছে, ওই বাধাটা কাটিয়ে যেরকম ভাবে একটা নর্মালি ভাবে যেরকম আমাদের পড়াশোনা হচ্ছে সেরকম ভাবে আমাদের আবার শুরুটা হোক, আমরা এটা চাই।
আর কিছু পঠন পাঠনের ক্ষেত্রে?
এইসবই, এই ক্লাস হচ্ছে না, স্যাররা মনোযোগ দিচ্ছে না, এই দিক থেকে স্টুডেন্টদের খুব প্রবলেম হচ্ছে পড়াশোনার দিক থেকে। সবাই দূর দূর থেকে আসছে, ক্লাস না করে চলে যাচ্ছে, এইসব নিয়েই একটু সমস্যা।
কি নাম?
জান্নাতুন পারভেজ, First sem.
কোন শ্রেণী? স্যারেরা অবস্থান বিক্ষোভ করছে, তোমাদের ক্লাস এই মুহূর্তে হচ্ছে?
এই মুহূর্তে ক্লাস হচ্ছে না। আমরা চাই ক্লাস হোক, অবস্থান বিক্ষোভটা বন্ধ হোক, স্বাভাবিক মানে আগে যেরকম স্বাভাবিক ক্লাস চলতো, কলেজ আসতো সবাই, সেরকম স্বাভাবিকভাবে ক্লাস চলুক হোক, কলেজ সবাই আসুক, ফেরত মানে বাড়ি ফিরে না চলে যায়।
এখন ছাত্রছাত্রীরা কি বাড়ি ফিরে যাচ্ছে?
হ্যাঁ, বাড়ি ফিরে চলে যাচ্ছে অনেকেই, কেউ কেউ আসছেও না। সবাই ভেবেছে ক্লাস হচ্ছে না, তাই কেউ কেউ আসছেই না।
তুমি কত দূর থেকে এসেছো?
হ্যাঁ,
তুমি কত দূর থেকে এসেছো?
আমি 2 কিলোমিটার।
এখন কি বাড়ি ফিরে যাবে?
হ্যাঁ, এখন বাড়ি ফিরে যাবো তো।
তোমার নাম?
তানজিলা খাতুন, First sem.
কোন শ্রেণী? এখন কি তোমাদের ক্লাস হচ্ছে না?
না, আজকে তো ক্লাস হচ্ছে না আজকে।
কেন?
কেন ঠিক বলতে পারছি না, কারণ আর আমরা এবছর ফার্স্ট সেমিস্টার এসেছি, পাস কোর্সের আমি স্টুডেন্ট। তো ক্লাস কলেজে এসেছিলাম, কিন্তু আজকে দেখছি না কোনো ক্লাস হচ্ছে না। অনার্সের কিছু কিছু ক্লাস হচ্ছে, কিন্তু পাস কোর্সে আজকে কোনো ক্লাস হচ্ছে না।
স্যারেরা এখন কোথায় রয়েছে?
স্যার এখন প্রিন্সিপাল রুমের সামনে রয়েছে। স্যারেরা বলেছে যে ক্লাস হবে, যখন যেই স্যারের ক্লাস আছে ওই স্যার ম্যাডামরা ওই সময় যাবে, কিন্তু আমাদের তো কোনো স্যার ম্যাডাম আসছে না দেখে আমরা বাড়ি চলে যাচ্ছি।
কত দূর থেকে এসেছো?
আমরা এখান থেকে 45 মিনিট সাইকেল করে এসেছি।
তোমরা কলেজ থেকে বাড়ি যাচ্ছ বা কলেজে আসছো, ক্লাস কি হচ্ছে?
না, আমাদের ক্লাস এখন বন্ধ রয়েছে। আর আমরা চাই আমাদের কলেজের এখন যেরকম অচল অবস্থা রয়েছে এটা কেটে যাক, আমাদের ক্লাস ভালোভাবে শুরু হোক। আমরা পড়াশোনা করতে আসছি, কিন্তু আমাদের কোনো রকম ভাবে ক্লাস হচ্ছে না, পড়াশোনায় আমাদের বিঘ্ন ঘটছে। এটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়
কি জন্য বিঘ্ন হচ্ছে?
ওটা বিঘ্ন ঘটছে বলতে স্যারেরা স্ট্রাইক করছে, পেমেন্ট ফেমেন্ট বাকি রয়েছে স্যারেদের বলছে, ওটা নিয়ে স্ট্রাইক করছে, স্যারেরা বসে আছে ক্লাস ক্লাস বন্ধ করে দিয়ে।
স্যারদেরকে তোমরা জানাওনি ক্লাস করার কথা?
স্যারদেরকে জানিয়েছি, ওনারা বলেছেন যে আমাদের পেমেন্ট ক্লিয়ার না হলে আমরা ক্লাস করাতে পারবো না।
তোমরা এখন কি চাইছো?
আমরা চাই আমাদের ক্লাস হোক।
নাম?
আমার নাম শেখ সেলিম আলী, Third sem.
কোন সেম? তোমাদের কলেজে আজকে ক্লাস হয়েছে একটা?
না, অনেকদিন ধরে হয়নি।
কি কারণের জন্য?
কি কারণে স্যারদের বেতন দিচ্ছে না আমি জানি না, তো কিছু আসেনি।
তোমরা তাহলে ক্লাসে এসে ঘুরে যাচ্ছ?
হ্যাঁ।
স্যারদেরকে বলতে গেছিলে ক্লাস করার কথা?
বলছিলাম তো, বললো ক্লাস হবে, প্রিন্সিপাল।
কিন্তু ক্লাস কেন হচ্ছে?
না।
তোমার নাম?
আমার নাম শেখ মোবাইদুল ইসলাম।
কোন সেম?
ফার্স্ট।
তো স্যারেরা অবস্থান বিক্ষোভ করছে, কালকেও করেছিল, সেক্ষেত্রে পড়াশোনার কি ক্ষতি হচ্ছে না তোমাদের?
হ্যাঁ, একদম, মানে পড়াশোনার অসুবিধা হচ্ছে, মানে স্যারদেরও স্ট্রাইকে আছে, আর আমাদের আসা যাওয়ারও একটু প্রবলেম হচ্ছে, আর এই ক্লাসে কোনো ক্লাস হচ্ছে না, ছাত্রছাত্রীরা ঘুরে পালিয়ে যাচ্ছে। আর আমরা এবং 22-23 কিলোমিটার আমরা গাড়ি আসছি, টাকা পয়সারও ক্ষতি হচ্ছে, এসে ক্লাস ক্লাস কিছু হচ্ছে না, তো ঘুরে আমরা চলে যেতে হচ্ছে আমাদেরকে।
কি চাইছো তোমরা এখন?
আমরা চাইছি আমাদের ক্লাস চালু হোক, স্যার ম্যাডামরা ক্লাস করুক আমাদের।
তোমার নাম?
আমার নাম Subhadip Patra, third sem education honours.
কোন same? হচ্ছে যে ছাত্রছাত্রী যারা যারা অভিযোগ করছেন যে তারা দীর্ঘ 15-20 কিলোমিটার দূর থেকে আসেন, অথচ এই দুদিন অবস্থান বিক্ষোভের জেরে তাদের কিন্তু ক্লাসের ব্যাঘাত হচ্ছে।
না না, ক্লাসে ব্যাঘাত হয়নি। এই তো আমি সবাইকে বলে আসছি তোমাদের ক্লাস হবে, স্যারদেরকেও বলছি যাদের যাদের ক্লাস আছে তারা করুন। এই যে আমরা যারা বসে আছি, যার যখন ক্লাস আছে চলে যাচ্ছে, ক্লাস যখন নাই তখন এসে বসছে। আর অনেকদের আজকে ডেট নাই, তারা এসেছেন।
কিন্তু ক্লাসরুম ফাঁকা যাচ্ছে ছাত্রছাত্রী,
ক্লাসরুম ফাঁকা, আপনি যেদিন এসেছিলেন প্রথম ওই 30 তারিখে, সেদিনও ক্লাসরুম ফাঁকা ছিল। তখন অবস্থান না চলাকালীনও ক্লাসরুম ফাঁকা ছিল। এখনো একটা সেম পরীক্ষা চলছে, ফিফথ সেমের পরীক্ষা চলছে, তো সেই সেমটা এখন বাদ, আর সরি ফোর্থ সেম, আর ফার্স্ট এবং থার্ড সেম, ফার্স্ট সেম আসছে, থার্ড সেমও আসছে।
কিন্তু কেশপুরে এমনিতে রাজনৈতিক স্যার অবস্থানের দ্বিতীয় দিন, কি ভাবছেন বা কিছু আশা পেলেন?
না, আশা কিছু এখন পাইনি। আমাদের অবস্থানের তো কারণটা আপনি জানেন, কাল থেকে আমাদের চলছে। শিক্ষকদের আমরা বেতন পাইনি কেউ, তার সাথে ছাত্রদের পড়াশোনার জন্য কিছু যা কিছু লাগবে, অনেক কিছু জিনিস এইখানে রুমের ভিতরে আছে। তো আমরা উচ্চ কর্তৃপক্ষকে জানিয়েছি, ডিপিআই কে, ইউনিভার্সিটি ভিসি কে, ডিএম কে, সবাইকে জানিয়েছি। আর আমাকে ইউনিভার্সিটি কালকে ভিসি ডেকেছেন কথা বলার জন্য। আর পরশু জিবি ডাকা হয়েছে, যদি জিবি হয় তাহলে আমাদের ডিডিওটা চেঞ্জ যদি হয় তাহলে আমি বেতনটা দিতে পারবো। আর প্রিন্সিপাল, নতুন প্রিন্সিপাল খুব শীঘ্র চলে আসবেন।
গভর্নিং বডির কেউ কি এসেছিলেন এই আপনাদের অবস্থান বিক্ষোভের সাথে কথা বলার জন্য?
না।
ছাত্র ভর্তি অনেক কমেছে, আবার সেখানে সংযোজন হলো যে স্যারেদের অবস্থান, তাহলে কি ছাত্র ভর্তি একেবারে তলানিতে চলে যেতে পারে এমনটা কি আশা প্রকাশ করছে?
না না, ছাত্র ভর্তিটা আপনি দেখবেন ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কলেজের ছাত্র ভর্তি কম আছে, সংখ্যা সব জায়গায় কম আছে। যেখানে অনার্সের 100টা সিট জায়গায় 30 জন করে ভর্তি হয়েছে, গোপ কলেজে দেখবেন, মেদিনীপুর কলেজে সব জায়গায় কম আছে। শুধু এই রাজনীতির জন্য যে কেশপুরে ছাত্র সংখ্যা কমে গেছে সেটা ঠিক না।
আপনি তো দায়িত্বভার গ্রহণ করেছেন, সেক্ষেত্রে এই যে শিক্ষকদের স্যালারি করতে গিয়ে এখনো কি আপনি অফিসিয়াল ভাবে কাজ করতে পারছেন না?
না, অফিসিয়াল মানে আমাদের একটা প্রসেস আছে। আমি ডিডিও হলে ডিডিও চেঞ্জ হবে, উনি তো যিনি ছিলেন ওনার নামে ডিডিওটা ছিল, এবার ডিডিও আমার নামে হলে আমি বেতন দিতে পারবো, কিন্তু সেটা এখন হয়নি। সেটা হতে হলে আমাদের জিবি রিজলিউশন লাগবে, সেই জিবিটা পরশু হবে, যদি হয় তাহলে আমার নামে ডিডিও চেঞ্জ হলে আমি বেতন দিতে পারবো। এর মধ্যে নতুন প্রিন্সিপালও এসে যাবেন, উনি যদি তাড়াতাড়ি জয়েন করেন উনিও দিবেন, না না হলে না হবে।
কিন্তু তাহলে প্রথম জিবি হলো না, আপনার আন্দোলনে বসলেন, এটা কি যুক্তিযুক্ত?
প্রথম জিবি হলো না মানে?
মানে আপনার বেতন করতে আপনি বলছেন যে জিবির পারমিশন লাগবে, সেক্ষেত্রে প্রথম জিবির তো মিটিংই হলো না, তাহলে আপনারা কি জন্য আন্দোলনে বসলেন?
হ্যাঁ, সেই জিবিটা হলো না, না হওয়ার পরে আমরা ভেবেছিলাম জিবিটা হলে বেতনটা হয়ে যাবে, কিন্তু জিবিটা হলো না। 6 তারিখ থেকে আবার 14 তারিখে হবে, সেটা যে প্রথমটা হলো না, এটাও হবে কি না হবে সেটাও তো সন্দেহ আছে। আর শিক্ষকরা সবাই আমাদের বললো যে আমাকে অ্যাপ্লিকেশন দিল, আমি সেই অ্যাপ্লিকেশন বিভিন্ন জায়গায় ফরওয়ার্ড করলাম, শুধু ইউনিভার্সিটি ছাড়া অন্য কোথায় থেকে কোনো সহযোগ পেলাম না, কেউ আমাদের সাথে যোগাযোগ করলো না, কেন আপনাদের সুবিধা অসুবিধা কি আছে জানতে কেউ এলো না। তারপরে আমরা বললাম না, আমরা বসবো, শান্তিপূর্ণ অবস্থান করব, কোনো ক্লাস হ্যাম্পারিং হবে না, এরকম বসে আছে আর কি।
তাহলে কি শুক্রবার পর্যন্ত আপনাদের আন্দোলন চলবে?
আজকে তো হচ্ছে, কালকে তো আমি ইউনিভার্সিটি যাব, তবু কালকে হবে। শুক্রবারের মিটিং আছে, যদি মিটিং হয়ে যায় তাহলে শুক্রবারেই বন্ধ হয়ে যাবে, মিটিং হলে বন্ধ হয়ে যাবে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।